সোমবার দুপুর দুটো নাগাদ বালুরঘাটের উত্তর চকভবানী এলাকায় অবস্থিত সেচ দপ্তরের এগ্রিমেক অফিসের ছাঁটাই হওয়া কর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন। তারা চাকরিতে পুনর্বহালের দাবিতে অফিসের গেটে তালা ঝুলিয়ে দেন এবং থালা হাতে বিক্ষোভ প্রদর্শন করেন। গত দুর্গাপূজার ঠিক আগে হঠাৎ বাইশ জন অস্থায়ী কর্মীকে ছাঁটাইয়ের নোটিশ দেওয়া হয়েছিল। সেই সময় বিক্ষোভের মুখে নির্বাহী আধিকারিক পুনর্বহালের আশ্বাস দিয়েছিলেন বলে কর্মীদের দাবি। বিক্ষোভকারীদের অভিযোগ, আশ্বাসের এক মাসেরও বেশি সময় পার হলেও তাদের পুনর্বহাল করা হয়নি। এমনকি কর্মরত থাকাকালীন তাদের তিন মাসের বকেয়া মজুরিও প্রদান করা হয়নি। এদিন তৃণমূল শ্রমিক সংগঠনের পতাকা নিয়ে তারা বিক্ষোভে অংশ নেন।
এখানে তালা মারলাম এই জন্য যে দুর্গাপূজা ষষ্ঠী পঞ্চমীর দিন আমাদেরকে ডেকে, আমরা এখানে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে সব কাজের সঙ্গে যুক্ত, যে যার মতন কাজ করে। পঞ্চমীর দিন আমাদেরকে সব ক্যাজুয়ালদেরকে বড় সাহেব ডাকে ডাকে বলে যে তোমাদেরকে তিন মাস ধরে আমরা বেতন দিতে পারতেছি না, এইভাবে বেতন দেওয়া যাবে না, তোমাদেরকে আর কাজে রাখা যাবে না। তারপরে পুজোর পরে আমরা আবার সব এখানে আন্দোলন করার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, সেটা আন্দোলন করেছিলাম। এবার সব মিডিয়ারা এসেছিল, মিডিয়ারা বড় সাহেবের সঙ্গে দেখা করছিল। বড় সাহেব তখন বলে যে ঠিক আছে, এদের ব্যবস্থা হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে এদের ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু এক সপ্তাহ কেন, আজকে তিন মাস হতে চললো, তারপরেও মাঝখানে আমরা বড় সাহেবের সঙ্গে দেখা করেছিলাম। বড় সাহেবকে বললাম, স্যার আমরা তো না খেয়ে জীবনযাপন যাচ্ছে, এই বয়সে কমসে কম আমাদেরকে বেতনটা দেওয়ার ব্যবস্থা করুন, তিন মাসের বেতনটা। শিলিগুড়ি থেকে এসি সাহেব এসে কথা দিয়ে গেছিলো, হ্যাঁ তোমাদের পনেরো দিনের মধ্যে আমরা ব্যবস্থা করে দেবো বেতনের। আজকে কতদিন হয়ে যাচ্ছে আমরা না খেয়ে জীবনযাপন করছি আজকে। তারপর তারপরেও সাহেবের সঙ্গে দেখা করার পরে বলে আমাদের করার কিচ্ছু নাই, আমরা কাগজ পাঠিয়ে দিয়ে গেছি, তোমরা যা ইচ্ছা তাই করো, আমাদের করণীয় কিচ্ছু নাই। যার জন্যে আজকে আবার নতুন করে আমরা আন্দোলন করতে বা গেটে তালা মারতে বাধ্য হয়েছি।
থালা দেখতে পাচ্ছি, থালা নিয়ে কেন আপনারা?
থালা নিয়ে কি করবো, ভিক ভিক ভিক্ষা জুটতেছে না তো, থালা নিয়ে সাহেবের কাছে এখন ভিক্ষা চাবো যে দিন স্যার, তিন মাসে আমরা কাজ করেছি, আমাদেরকে বেতনটা দিন, আমরা খায়ে বাঁচি, আমরা তো মুড়িও জুটতেছে না। যার
বসেছে আহ, থালা নিয়ে এবং তা- তালা মেরে দিয়েছে, আহ, কি ব্যবস্থা নিচ্ছেন বা কি মানে ইয়ে হচ্ছে?
দেখুন, এনাদের আহ, পুরো ব্যাপারটাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে। এনাদের যা পেপারস বা যা কিছু পাঠানোর আমরা অলরেডি মানে প্রায় ধরুন বহুদিন আগে পাঠিয়ে দিয়েছি। এবার বর্তমানে এনারা যখন এটা করেছেন এটা আমি জানাবো, দেখা যাক উপর থেকে আমাদের কি ইনস্ট্রাকশন আসে, ঠিক আছে, জানাতে হবে হায়ার অথরিটিকে। এই
এমনি তো কাজের তো সমস্যা হচ্ছে, এই তালা বন্ধ করে রেখেছে।
হ্যাঁ, সে তো স্বাভাবিক ব্যাপার, সেই জন্যই তো আসা এখানে।
কতজনের চাকরি বা এই সমস্যা, কতজনের চাকরি নিয়ে এই সমস্যা রয়েছে?
লাস্ট তো বাইশ বাইশ জন ছিল, বাইশ জনের মধ্যে আমরা কুড়ি জনের মতো প্রপোজাল পাঠিয়ে দিয়েছি, কারণ বাকি দুজনের তো অ্যাজ পার গভর্নমেন্ট অর্ডার আসেনি। আহ, তো দেখা যাক এখন কি হয়, পাঠাই দেখি। হুম।